শুধু নিউ টাউনের আটঘরা নয়, একের পর এক জায়গা নিউ টাউনের মাসুদ বস্তিতে অনুপ্রবেশকারীদের রমরমা। নিউ টাউনের মাসুদ বস্তিতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ডেরা। স্মার্ট সিটি নিউ টাউনে যেন মিনি বাংলাদেশ। নথি ছাড়া বছরের পর বছর বাংলায় বসবাস। ঝাঁ চকচকে নিউ টাউনে ঘাঁটি অনুপ্রবেশকারীদের। এসআইআর আবহে নিউ টাউনে কার্যত একের পর এক ছবি সামনে আসছে। নিউ টাউন ফাঁকা, বাংলাদেশিদের ডেরা, নাকের ডগায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। কিন্তু কিছুই জানে না সরকার, প্রশাসন। থানার অদূরে ঘাঁটি, কিছুই জানতো না পুলিশ প্রশাসন। প্রশ্ন উঠছে স্থানীয় Bidhannagar municipal corporation, New Town, New Town বিধানসভা কেন্দ্র, রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র, একের পর এক এলাকা আটঘরা মাসুদ বস্তি, মাসুদ বস্তির যে ছবি, প্রশ্ন উঠছে আটঘরা শুধু নয়, মাসুদ বস্তি এমন কত জায়গায় আছে যেখানে নিউ টাউনে বাংলাদেশিদের ডেরা তৈরি হয়েছে। আমাদের প্রতিনিধি পিঙ্কি কি তুলে ধরেছেন দেখুন।
এটা কোন বস্তি? আপনারাই থাকেন এখানে?
না, আমরা এখানে থাকি না, আমরা তো এবার গেলাম
হ্যাঁ, কবে এসেছেন?
এটা সোজা চলে যাও। আর এসছি আপনার প্রায় দশ পনেরো, প্রায় চোদ্দো পনেরো বছর হচ্ছে।
ভোটার কার্ডের জন্য টাকা দিয়েছিলেন?
না না, ভোটার কার্ড আমাদের কিচ্ছু নেই, এসব কিচ্ছু নেই, ওসব কিচ্ছু নেই,
হ্যাঁ, আধার কার্ড কেন নেই? কেন বানাননি? কেন?
বানায়নি।
কতদিন আগে এসেছেন?
এসছি অনেকদিন, প্রায় আপনার এই বারো তেরো বছর হচ্ছে।
কোন জেলায় ছিল বাড়ি?
খুলনা জেলা।
খুলনা। এখন তো এসআইআর হচ্ছে,
হ্যাঁ, এসবে চলে যাবো এর আপনার
কতদিন পর চলে যাবেন?
ওই দু মাসেরটা কাজ করে চলে যাবো, এ মাস কাজ করে চলে যাবো।
হ্যাঁ, আসা যাওয়া হয় নাকি মানে মানে খুলনা জেলা থেকে আসেন যান নাকি?
না, আপনি এদিকে আসেন।
হ্যাঁ চলুন, কোনো অসুবিধা নেই। আমরা এসেছিলাম। দাদা, এই বস্তিটার নাম কি?
আপনার মাস মাসুদ মাসুদ।
হ্যাঁ, মাসুদ বস্তি। এবং নিউ টাউনে এই বস্তিটি মূলত। এবং তারা জানাচ্ছেন তারা কাজ করেন এখানে, বহু মানুষ, বহু পরিবার এখানে থাকেন, খুলনা জেলার মানুষজন এখানে থাকেন। এবং মূলত এই যে বস্তিটি রয়েছে সেখানে বিভিন্ন প্লাস্টিক থেকে শুরু করে কাঁচের শিশি এগুলো কুড়ানো হয়, কুড়িয়ে তারা আসেন, এখানে রুজি রোজগার চলে। এবং যেমনটা জানাচ্ছিলেন মাসুদ বস্তির যারা আবাসিক বা থাকেন, খুলনা জেলা থেকে এসছেন, এখনো আধার কার্ড ভোটার কার্ড বানানো হয়নি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে আইনজীবী বিজেপি নেতা কৌস্তভ বাগচি ফোনে রয়েছেন। কৌস্তভ দা, নিউ টাউনের আটঘরা মাসুদ বস্তি, শয়ে শয়ে হাজার হাজার অনুপ্রবেশকারী বছরের পর বছর কোনো নথি ছাড়া, ভোটার কার্ড আধার কার্ড ছাড়া বসবাস করছে। রিপাবলিক বাংলার এক্সক্লুসিভ, সুপার এক্সক্লুসিভ। অর্থাৎ এই স্মার্ট সিটিতে ভোটার কার্ড না থাকলেও কাদের কাছে এই অনুপ্রবেশকারীরা স্মার্ট কার্ড?
আমি বলছি যে এই আমরা তো এর বিরুদ্ধেই কথা বলছি। আমরা তো বলছি যে অনুপ্রবেশকারীদের ভারতবর্ষের স্থান নেই। আমরা বলছি যে ভোটার তালিকাতে মৃত ভোটার, ডবল এন্ট্রি ভোটার, অনুপ্রবেশকারী এরা কেউ থাকবেন না। এই কথাটাই বলার জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিষোদ্গার করছে তৃণমূল কংগ্রেস। আমরা এসআইআর কে সমর্থন করার জন্য আমাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে তৃণমূল কংগ্রেস। যে কথা বিরোধী দলনেতা ইতিমধ্যেই বলেছেন যে কার্বনিক অ্যাসিড দিলে সাপেরা যেরকম কিলবিল করে বেরোয়, এখন তো সবাই কার্বনিক অ্যাসিড দেখানোর পালা হয়েছে। এবারে যখন ছেটাবে তখন আরো কত কিলবিল করে বেরোবে দেখুন। এই পরিস্থিতিতে সামগ্রিক বাংলার চিত্র আমরা বলছি এই বিষয়টা একটা ভয়ঙ্কর আকার ধারণ করবে যদি এই প্রক্রিয়াটাকে সম্পন্ন সঠিকভাবে না করতে দেওয়া হয়। সঠিকভাবে এই প্রক্রিয়া যখন সম্পন্ন হবে, তারপরে যে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি হবে, আমার দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাও কিন্তু তার সাথে জড়িত। যেই সমস্ত অর্বাচীনেরা বা যেই সমস্ত নির্বোধরা আজকে চিৎকার চেল্লামিল্লি করছে, তাদের বোঝা উচিত এই সমস্ত রাজনীতি বলুন, আচ্ছা আচ্ছি বলুন, সমস্ত কিছুর আগে হচ্ছে আমাদের দেশ, আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষা। এই বিষয়গুলো যাদের মাথায় থাকবে তারা চিৎকার চেল্লামিল্লি করবে না। আর মানুষ এই তফাৎটা খুব ভালো করে বুঝছে যে সংবিধান হাতে নিয়ে সংবিধান বিরুদ্ধাচরণ করছে কারা আর সংবিধানের পক্ষে কথা বলছে কারা, এই তফাৎটা মানুষ খুব ভালো করে বুঝতে পারছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
ধন্যবাদ কৌস্তভ বাগচি, আইনজীবী বিজেপি নেতা ছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে অভিনেতা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ রয়েছেন। রুদ্রনীল, বিশ্ব বাংলার নিউ টাউন এক বিস্ময় তৈরি করলো Republic Bangla সুপার এক্সক্লুসিভ। আট ঘরা মাসুদ বস্তিতে হাজার হাজার অনুপ্রবেশকারী বছরের পর বছর রয়েছেন, নথি ছাড়াই সন্তানকে স্কুলে ভর্তি করছেন, নথি ছাড়াই কোভিড ভ্যাকসিন নিচ্ছেন, আর যাবতীয় নথি ছাড়া দীর্ঘদিন বসবাস। রুদ্রনীল।
দেখুন, এই দু একদিন আগে ওই সংবিধান হাতে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিল করলেন, অ্যাকচুয়ালি উনি বা ওই মিছিলের কেউই জানেন না মিছিলের কারণটা কি ছিল। তাদের জিজ্ঞাসা করলে কারণ বলতে পারছে না। কিন্তু মজার কথা হচ্ছে, এই মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই সাংসদ শতাব্দী রায় হাঁটছিলেন, তার গলায় একটা প্ল্যাকার্ড ঝোলানো ছিল, সেখানে লেখা ছিল যে এই এসআইআর এর সময় নথি যাচাইয়ের সময় নাগরিকত্ব যাচাই করা যাবে না। তো মানে কি ভয়ঙ্কর কথা, তারা প্রমাণই দিয়ে দিয়েছে যে ভুতুড়ে বাঁচাও শুধু নয়, বিদেশি অনুপ্রবেশকারী বাঁচাও, দেশ বিপন্ন করো, হিন্দু মুসলমান ভারতবর্ষে যে নাগরিক আছে তাদের বিপন্ন করো, আর ক্রিমিনালের মতো করে যারা এসছে, যারা অপরাধ করেছে তাদের বাঁচাও, যাতে এরা শুধু ভুয়ো ভোট নয়, প্রচুর ভেবে রেখে দিন যে প্রচুর অপরাধমূলক কাজ আছে, যে কাজ অন্যেরা করতে চাইবে না, কিন্তু এই রোহিঙ্গাদের দিয়ে বাংলাদেশ দিয়ে বাংলাদেশিদের দিয়ে যারা অবৈধ তাদের দিয়ে অনায়াসে সেই পাপ কাজগুলো, সেই ভয়ঙ্কর কাজগুলো করিয়ে নেয় তৃণমূল। না হলে এদের বাঁচাতে চাইবে কেন? কিসের দায় পড়েছে?
অনেক ধন্যবাদ। রুদ্রনীল ঘোষ, অভিনেতা, বিজেপি নেতা ছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।